ছি, কি বিচ্ছিরি! সাজু, এটা তোমার গ্রাম?
এই জন্যই আমি এখানে আসতে চাই।
প্রাইভেট কেন তো, এটা তো সিএনজি থাকবে। এই যে দেখো, দেখছো, এই যে গোবর। এখান থেকে চলো তাড়াতাড়ি।
ছি ছি।
ওরে আল্লাহ, সাজু, আমার ভাই সাজু আইছে। সাজু ভাই, ও ভাই, তুই কেমন আছিস?
দূর, একটু দূরে যাও। কি করতেছো? এখন আমি শহর থেকে আসলাম, কাদা ঘামে তো আমার জামা কাপড় ভরে যাবে। পাগল নাকি তুমি? যত সব।
মাঠে যত কাদামাটি নিয়ে এসে এভাবে কেউ হুট করে জড়িয়ে ধরে? যত সব।
সমস্যা নেই রে ভাই, সমস্যা নেই। আমি তোরে জড়াই ধরছি, এটা নিয়ে যদি তোর সমস্যা হয়, তোর গায়ে যদি কাদা মাটি লেগে যায়, আমি যে দূরে আছি না, আমি দূরে থাকো, এটা নিয়ে কোনো সমস্যা। আসলে হয়েছে কি, অনেক বছর পর তোরে আমি দেখলাম। আমি তো জানি তুই বিদেশে আসোস। বিশ্বাস কর, এই প্রত্যেকটা দিন আমি যখন খেতে কাম করি, ভোরবেলা তো খেতে আসি তাই না, এই আকাশের দিকে তাকায় থাকি আর আল্লাহ কই, আল্লাহ আমার ভাইটা কবে আইব, আমি আমার ভাইটার মুখটা কবে দেখো। আমি আনন্দে না নিজের সামলাইতে পারি নাই, এই জন্য তোর একটু ধরে ফেলছি। তুই মনে কিছু করিস না রে ভাই, আমি দূরে আছি। হ্যাঁ, ভালো কথা, ওনারা কারা? ওনাকে তো আমি ছিলাম না।
শোনো ভাইয়া, আমি দেশে ফিরেই বিয়ে করেছি।
এখানে আমরা থাকবো? আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কথাই বলে যাব, নাকি বাসায় গিয়ে বসার সুযোগ হবে? আর যদি সুযোগ না হয় আমরা চলে যাই।
না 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 না, তা হইব কেন, আমাকে তো ঘর বাড়ি আছে, সমস্যা নেই। আমি একটু ভুলে গেছিলাম সাজুরে দেখে তো। চলেন, আমি আপনার ঘরে বাড়িতে নিয়ে যেতেছি, চলেন।
হয়েছে হয়েছে, তোমাকে আর বড় বড় লেখা দিতে হবে না। আমি কি বাসা চিনি না? তুমি কামলা, কামলার কাজ করো, আমি ওদেরকে বাসায় নিয়ে যাচ্ছি। চলেন চলেন, এই তুমিও চলো।
ভাই, এত বছর পর তোমার ভাই বিদেশ থেকে আইলো, এটা কেমন ধরনের আচরণ? আর তোমার ভাইয়ের বড় শালী আর মামা যে আচরণ করলো, মনে হয় তুমি মানুষ না, কুকুর।
হরে ভাই, কিছু কিছু সময় একটা মানুষ কুকুর হয়ে যায়। আমার ভাই তো এখন বড় লোক হয়ে গেছে, অনেক টাকার মালিক হয়ে গেছে না। সময়ের সাথে সাথে তো মানুষ পরিবর্তন হয়ে যায়। সমস্যা নেই, ও তো ছোট মানুষ, অথবা আবেগে সব কথা কইছে, আমি মনে কিছু করি না। শুন ভাই, মানে এই সমস্ত কথা কারো তুই কোস না, হ্যাঁ? যা তুই কাম কর।
আচ্ছা ভাই, আমি কাম করতেছি।
আসলে ধৈর্যের ফল খুবই ভালো হয়। সাজু, তুই বিদেশে থেকে একদম পরিবর্তন হয়ে গেছস।
বাজান, তুই সাজু, আমগো সাজু আমার নিজের চোখে দেখা আমি একটু বিশ্বাস করতে পারতেছি না।
আহ, এত কথা এখন আর ভালো লাগতেছে না। বিদেশে থেকে হয়তো বা একটু পরিবর্তন হয়েছি, তা নিয়ে এত কথা বলার কি আছে?
বাজান, তুই রাগ করিস না। এতদিন পর তুই আইসস, তোর চাচা তোরে দেখা কেমন আবেগে হয়ে গেছে গা। বাজান, ওনারা কারা?
আমি দেশে ফিরেই বিয়ে করেছি। এ আমার ওয়াইফ তিশা।
মনে করছিস প্রবাসে থাইকা খুব দায়িত্ববান হয়েছিস।
আচ্ছা, তুমি তো আমার সৎ চাচা, এর জন্য কি আমাকে খোঁচা মেরে কথা বলতেছো?
বাজান, আমি খোঁচা মেরে কথা বলিনি, বরঞ্চ তুই বিয়ে করছস, প্রবাসে ছিলি, এ তো দায়িত্ববানের কথা বলছি। এই কথাটা বলে আমার কি অন্যায় হয়েছে বাজান?
এ আফসার, কি শুরু করছিস এগুলো? ওই পোলাপান মানুষ কি থেকে কি বলে হেলাইছে, সেইটা নিয়ে আবার মারাছড়া করতেছিস কে?
ভাইজান, সাজুরে আমি কখনো সৎ ভাতিজা ভাবিনি। তোমার মা আমার মা আলাদা হইল, আমরা এক বাপের রক্ত, আমরা ভাই, আপন ভাই।
চাচা, আব্বা তো ঠিক কথা কইছে, সাজু তো পোলাপান মানুষ, অনেক কিছু বোঝে না, একটা ভুলভাল কথা কয়ে ফেলছে। এইটা নিয়ে মনে কষ্ট নেওয়ার কিছু নাই।
সাজু, এইটাই কি তোমার সেই গ্রামের পরিবেশ? এই পরিবেশে আমার বোন কেমন করে থাকবে বলো তো? এই এত বড় বড় কথা বলেছিলে, আর এই দেখে তো আমারই থাকতে ইচ্ছা করছে না। ও থাকবে কি করে এখানে?
আপনি টেনশন করবেন না, আমি ধীরে ধীরে সবকিছু ঠিক করে দেবো।
ঠিক হবে? কি ঠিক হবে? কিচ্ছু ঠিক হবে না, আমি এক্ষুনি চলে যাব। আর তুমি তুমি জমি জায়গার হিসাব ক্লিয়ার করে পরে এসো।
সে কি বৌমা, মাত্র আইলা আর সাথে চলে যাবা? না থাকো, কিছু খাইয়া যাও।
কি বললেন? খাওয়া দাওয়া? হাসালেন আপনি আমাকে। এসব পরিবেশে খাওয়া দাওয়া করবো আমি? নিশ্চয়ই আপনারা মোটা চালের ভাত খান। Fast food item, burger, pizza এসব তো এখানে পাওয়া যায় না, নিশ্চয়ই কখনো চোখেও দেখেননি।
হ্যাঁ মা, তুমি ঠিকই কইছো, আমরা তো চিকন চালের ভাত খাই না রে মা, আমরা মোটা চালের ভাত খাই অভ্যস্ত। আচ্ছা, ওই যে বিদেশি কি জন্য খাওনির কথা কইলা, এগুলো তো বাবা আমরা জীবনেই চোখে দেখি নাই।
বাহ, দারুণ তো। তাহলে আমি এখানে থাকবো কেন? কিসের আশায়?
দেখেন, আপনি আমার ছোট ভাইয়ের বউ, আপনি আমার লগে খারাপ আচরণ করছেন, আমি আপনাকে কোনো কিছু কই নাই, কিন্তু আপনি আমার চোখের সামনে আমার বাপের লগে আমার চাচার লগে খারাপ আচরণ করতেছেন, এটা কিন্তু ঠিক না, সেই অধিকার আপনার নাই।
কি? যত বড় মুখ নয় তত বড় কথা।
আহ তিশা, একটু বোঝার চেষ্টা করো, সবাই তো আমাদের বাসায় আসলে একটু নয় বিশ্রাম নাও, তারপর না হয়।
প্রশ্নই ওঠে না। তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি কোন পরিবেশে বড় হয়েছি। তোমার সঙ্গে আমার কথা হবে, কিন্তু এখানে নয়, আমার বাড়িতে। আর যদি তুমি বেশি বাড়াবাড়ি করো তাহলে তুমি আমাকে হারিয়ে ফেলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। আচ্ছা তুমি কি এখনই চলে যাবে?
আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না, আমি চললাম।
এই শোনো, চলে যখন যাবা মামাকে সঙ্গে নিয়ে যাও, মামা তোমাকে এগিয়ে দিক।
হ্যাঁ তাই তো, তুই একা যাবি কেন? চল, আমি না হয় তোকে এগিয়ে দেব, চল।
হ্যাঁ, সাবধানে যাস। মামা, তুমি এগিয়ে দিয়ে আসো।
আচ্ছা।